এই ইঞ্জিনের যে ছটা প্রবলেমের কথা বলেছিলাম তার মধ্যে এই একটা প্রবলেম, ক্র্যাঙ্ক সম্পর্কিত যে সমস্ত প্রবলেমগুলো আছে সেটা নিয়ে আগের ভিডিওতে আলোচনা করেছি। তা চলুন এবার আমরা আর একটা প্রবলেম নিয়ে কাজ করব, এটা হচ্ছে ক্যামশ্যাফট। তো ইঞ্জিনের এটা আর একটা দ্বিতীয় ধরেন গুরুত্বপূর্ণ একটা প্রবলেম। তো এই ক্যামশ্যাফটটা আমরা চেঞ্জ করে দেবো, এটা নতুন আর এটা হচ্ছে পুরনো। তা পুরনোটা আমরা অলরেডি এটা বাদ দিয়ে দেবো, চলুন নতুনটা ফিট করতে থাকি। তো বিষয়টা হচ্ছে ক্যামশ্যাফটটা কেন চেঞ্জ করব, এই ইঞ্জিনটার দেখুন প্রচণ্ড পরিমাণে ওভারহিট হচ্ছিল আর মিসফায়ার আসছিল আর তেল প্রচণ্ড পরিমাণে বেশি খাচ্ছিল, এর জন্যেই কিন্তু ক্যামশ্যাফটটা আমরা চেঞ্জ করব। আর একটা কারণ আছে, যেটা হচ্ছে এই ইঞ্জিনের প্রচণ্ড পরিমাণে সাউন্ডের প্রবলেম ছিল। তো এর মূল কারণেই হচ্ছে এই ক্যামশ্যাফট। তো ক্যামশ্যাফটটা আমরা এবার ফিটিং করে দিই, পেনিয়ামটা আমরা এখানে সেটিং করে দেবো। এই দেখেন মার্কিং দিকটা বাইরের দিকে থাকবে আর এই অবস্থায় ফিটিং করতে হবে। তো চলুন এটাকে ফিটিং করি। দেখুন একটা এই ক্যামশ্যাফট ইঞ্জিনের মধ্যে যখন খারাপ হয় তখন নানান রকমের সমস্যা আসতে থাকে। তো যার জন্যে সবচেয়ে বেশি প্রবলেম আসে দেখবেন যে ইঞ্জিনের লোড নিতে চায় না, কালো ধোঁয়া মারে, আর স্টার্টিং প্রবলেম তো আসেই, আর তাছাড়া সাউন্ডেরও প্রবলেম আসবে। এই সমস্ত প্রবলেমগুলো আসলে অবশ্যই ক্যামশ্যাফটটাকে চেঞ্জ করে দেবেন।
নাম কি তোমার চ্যানেলের নাম কি?
Diesel engine বললেই আসবে, diesel engine, China engine, engine fitting, যা কিছু বলবা চলে আসবে দেখবা। তো এই ক্যামশ্যাফট সম্বন্ধে আরও বিস্তারিত কিছু জানতে হলে আপনি আমার চ্যানেল পেজে আসুন। এখানে দেখুন 3-4টে ভিডিও আরও দেওয়া আছে, মানে এইরকমই বিভিন্ন ইঞ্জিনের ক্যামশ্যাফট আলাদা আলাদা পার্ট করে দেওয়া আছে। তো এই বিয়ারিংটা খারাপ হয়ে গেছে, এই বিয়ারিংটা চেঞ্জ করে দেবো, এটা নতুন দিয়ে দিতে হবে। তার কারণ দেখুন এই ক্যামশ্যাফটের দুটো সাইডে দুটো বিয়ারিং থাকে, তো দুটোই যেহেতু প্লে হয়ে গেছে, এতে করে কি হয়েছে ফুয়েল পাম্প আর ট্যাপিড এ কিন্তু ক্যামের উপরে প্রেশার দেয়, আর এই বিয়ারিং প্লে হওয়ার কারণে ক্যামশ্যাফট কিন্তু পিছিয়ে যায়। মানে যতটা পরিমাণে তেল দেওয়ার কথা ততটা দিতে পারে না, বা যতটা হাওয়া ছাড়ার কথা ততটা হাওয়া ছাড়তে পারে না, বা যতটা হাওয়া নেওয়ার কথা ততটা নিতে পারে না। এটাই হচ্ছে মূল প্রবলেম থাকে। তো এই কারণেই এই বিয়ারিংগুলো অবশ্যই চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করে দিলে পারেই কিন্তু এই সমস্যাটা কিন্তু আর আসবে না। দেখবেন ইঞ্জিনের প্রচণ্ড পরিমাণে লোড নেবে, মানে যতটা পরিমাণে তেল দেওয়ার কথা ততটা দেবে, আর যতটা হাওয়া নেওয়ার কথা বা ছাড়ার কথা ততটাই নেবে বা ছাড়বে। তাই এই ক্যামশ্যাফটের বিয়ারিং যদি নষ্ট হয়ে যায় তাহলে আর একটা সিমটম আপনি খেয়াল করতে পারেন Engine এ। ইঞ্জিনটা যখন চলবে তখন দেখবেন যে সাইলেন্সারের মুখ দিয়ে হালকা সাদা ধোঁয়া মারতে থাকবে বা অল্প লোডেই কালো ধোঁয়া মেরে বন্ধ হয়ে যাওয়ার মতো হবে। এইটা হয়। তা এই প্রবলেম Engine এ কেন আসে সেই জিনিসটা একটু চলুন জানি। বিষয়টা হচ্ছে এই ক্যামশ্যাফটের বিয়ারিং যখন প্লে করবে তখন ক্যামশ্যাফট পিছিয়ে যাবে, ফুয়েল পাম্পে যতটা তেল দেওয়ার কথা তখন দিতে পারবে না। এদিকে নজেলের মধ্যে যে নির্দিষ্ট পরিমাণে প্রেশার দেওয়া থাকে সেই প্রেশারটাকে ওভারকাম করে তেলটাকে বাইরে বের করতে পারে না, মানে নজেলের ভিতর দিয়ে গ্যাস সঠিকভাবে তৈরি করতে পারে না, যার জন্যে কাঁচা তেল পিস্টনের মাথায় গিয়ে লাগে, আর কাঁচা তেল পুড়তে অনেক টাইম লাগে, যার জন্যেই কিন্তু সাদা ধোঁয়াটা আসে। তো আমরা কাজ করি যে কোনো বিয়ারিং দেখা যাচ্ছে প্লে করলে পারে সেটাকে বাদ দিয়ে দিই, দিয়ে নতুন ফিটিং করি। আদেও কিন্তু আমরা এই এতটা ভিতরে কিন্তু কোনোদিনও খেয়াল করি না যে কি কারণে আমরা এই বিয়ারিংগুলো বাদ দেবো আর কারণটা কি। তা বিয়ারিং বাদ দিলে পারেই এই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো অবশ্যই এইরকম যদি বিয়ারিং, অন্তত ক্যামশ্যাফটের বিয়ারিং যদি প্লে করে একদম রাখবেন না, ওটাকে চেঞ্জ করে দেবেন। দেখবেন যে ইঞ্জিনের লোড ক্যাপাসিটিও বেড়ে যাবে, আর ওই যে হালকা যে সাদা ধোঁয়া মারছিল সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। তা ক্যামশ্যাফট আমরা অলরেডি ফিটিং করে ফেলেছি। তা এবার আমাদের এই পেনিয়ামটাকে ফিটিং করতে হবে, এর সঙ্গেই চাবিটা ফিটিং করা আছে, চলুন এটা ফিটিং করে দিই। আচ্ছা চলুন আর একটা প্রবলেমের কথা বলি। অনেক Engine এ দেখবেন যে এই স্টার্টিং যে কভার আছে, এই যে টাইমিং কভার, এই কভারের যেখানটায় হ্যান্ডেল বাঁধিয়ে স্টার্ট করে এই জায়গাটা কিন্তু ফেটে যায়। তার কারণ কি জানেন? এর কারণ হচ্ছে এই যে পেনিয়ামটা আমি ফিটিং করছি, এই পেনিয়ামটা যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু সঠিকভাবে যে টাইমিং কভারের মধ্যে যে পেনিয়ামটা রয়েছে এই পেনিয়ামের সঙ্গে ঠিকঠাক ম্যাচিং হয় না বা সঠিকভাবে দাঁতে দাঁতে পড়ে না, যার জন্যে কিন্তু ওই কভারের উপরে চাপ পড়ে, চাপ পড়লে পারেই ওই কভারটা ফেটে যায়। তাই এই নিয়ে অনেকেই আমার কাছে comment করেন, তাই এই বিষয়টা আমি এখান থেকে ক্লিয়ার করে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন আপনি। তা চলুন আমাদের ক্যামশ্যাফট তো ফিটিং হয়ে গেছে। আরও ধরেন এই ইঞ্জিনের চারটে মস্ত বড় প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো এক এক করে আমি প্রত্যেকটা ভিডিওতে ডিসকাস করব, আর কোন কোন কারণে আমরা স্পেয়ার পার্টসগুলো চেঞ্জ করছি সেই বিষয়গুলো তুলে ধরব। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনার এই ভিডিওর থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর প্লিজ না শেয়ার করার কথা বলবো না, আপনার ব্যাপার, যা ইচ্ছে।